হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা ভালো আছি। চলে এসেছি প্রতিদিনকার মতন দুপুরে রান্নার আয়োজন নিয়ে। আজকে রান্না করব মুসুরির ডাউল চচ্চড়ি। অলরেডি বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে। মরিচ, পেঁয়াজ, রসুন, হলুদ, লবণ, তেল এগুলি সব দিয়ে মাখিয়ে একবারে পানি দিয়ে বসিয়ে দিয়েছি। আর এই পাশে ফ্রাই প্যানে এখন লাল শাক বসাবো। লাল শাকের জন্য পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে দিয়েছি। এই তো লাল শাক দিয়ে দিয়েছি। এখন একটু লবণ দিয়ে দেবো। একটু কাঁচা পেঁয়াজও দিয়ে দিয়েছি। এবার ঢেকে দেব। এই তো বন্ধুরা, ডাউল রান্না হয়ে গেছে। ধনে পাতা দিয়ে দিয়েছি, এখন নামিয়ে নেব। আগে লাল শাক দিয়ে ভাত মাখায় নিলে ভাত লাল টকটক করতো, আর এখনকার লাল শাক কেমন যেন। এখন ডাউল হয়ে গেছে, ডাউল নামাই নেব। তো বন্ধুরা, ডাউল আর শাক নামিয়ে নিয়েছি, পাশে ভাত বসাই দিছি, আর এই পাশে মুরগির মাংস বসাবো। এই তো বন্ধুরা, মাংস বসিয়ে দিয়েছি। আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দিয়েছি, আর সয়াবিন তেল দিচ্ছি। একটু শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম, হলুদ, ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো একটু বেশি দিই, ধনিয়ার গুঁড়ো কম দিলাম। এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ। আজকে মাখিয়ে রান্না করব।
যে পেটে কিছু নাই, কোনো খাস না কেন, কোনো পেটটা একদম কিছু নাই তোমার। আমি একটু কান্না করে দেবো
তো এটা
পেট তাতে কিছু না, আমি কান্না করে
গরম মশলা এলাচ দিয়ে দিলাম, এবার মাখিয়ে নেব।
কান্না করে গেল না গেল।
এই তো বন্ধুরা কষিয়ে নিলাম। এবার ঝোলের পানি দিয়ে দেবো। এই তো বন্ধুরা ভাজা জিরের গুঁড়ো দিয়ে আর অল্প ঝোল টানলেই নামিয়ে নেব। এই তো বন্ধুরা আমাদের তরকারি হয়ে গিয়েছে। তরকারি ফ্রাই প্যানেই রাখবো। এই তো এই ছিল আজকে আমাদের রান্নাবান্না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।